দেবীপক্ষে সুখবর শেয়ার করলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সকলকে জানালেন পরিবারে আসছে নতুন সদস্য। কি বললেন মল্লিক পরিবারের চোখের মণি? চলুন জেনে নেওয়া যাক। দু হাজার তেরো সালের ফার্স্ট ফেব্রুয়ারি নিসপাল সিং রানেকে বিয়ে করেন কোয়েল। এরপর দু হাজার কুড়ি সালের বিবাহবার্ষিকীর দিনই ঘোষণা করেন মা হতে চলার খবর। তারপর দু হাজার কুড়ির পাঁচই মে কোয়েল নিসপালের কোল আলো করে আসে কবির। ছেলের সাথে ছবি ভিডিও মাঝে মধ্যেই শেয়ার করে নেন কোয়েল সোশ্যাল মিডিয়ায়। তাদের একসঙ্গে দেখতে খুব পছন্দও করে সোশ্যাল মিডিয়া। আর এবার সেই সব পোস্টকে ছাপিয়ে যেন তার নতুন পোস্ট। তেসরাই অক্টোবর জানালেন আসতে চলেছে দ্বিতীয় সন্তান, কবির দাদা হতে চলেছে। যদিও কবে দ্বিতীয় সন্তান আসবে কোলে তা এখনও জানাননি তিনি। তবে আশা রাখা যাচ্ছে দু হাজার পঁচিশের শুরুতেই দেখা মিলবে মল্লিক এবং সিং পরিবারের নতুন সদস্যের। দু হাজার কুড়ি সালে কোয়েলের প্রথম সন্তান ছেলে কবিরের জন্ম হয়। এতদিন পরিবার এবং কাজ সমানভাবে সামলেছেন তিনি। তবে এবার বাড়ছে দায়িত্ব, কারণ দ্বিতীয় সন্তান আসছে কোয়েলের কোলে। শুভশ্রীর পথেই হাঁটলেন তিনি। সন্তানের বয়স চার হতেই দ্বিতীয় সন্তান নেওয়ার পরিকল্পনা করে বসলেন। কোয়েল এদিন সোশ্যাল মিডিয়ায় ছেলে এবং স্বামী রানের সঙ্গে ট্রেনে তোলা একটি ছবি শেয়ার করে লেখেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে। খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়। সঙ্গে হাত জোড়ের এবং রেড হার্টের ইমোজিও দেন তিনি। যে ছবিটি শেয়ার করে কোয়েল এই সুখবর দিলেন সেটিতে দেখা গেল তাকে, নিসপাল সিং রানেকে এবং কবিরকে। কোয়েলের এই পোস্টে মন্তব্য করলেন জিৎ। অভিনেতা লিখলেন, অসাধারণ, এই পরিবারের সকলকে অনেক শুভেচ্ছা। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত লেখেন, শুভেচ্ছা, খুব খুশি হয়েছি। পরমব্রত চট্টোপাধ্যায় লেখেন, অনেক শুভেচ্ছা তোমাকে এবং নিসপালকে। শুভেচ্ছা জানালেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, মৌনি রায়। প্রসঙ্গত, চলতি বছর কোয়েলের পরিবারের দুর্গাপুজোর একশো বছর। তবে রাজ্যে পরিস্থিতি দেখে উৎসবে না ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। শোনা গিয়েছিল বাড়ির দরজা এবার সকলের জন্য খুলবেন না, ফলে মন খারাপ ছিল ভক্তদের। এবার তারই মাঝে সকলের মন ভালো করে দিল কোয়েলের অন্তঃসত্ত্বা হওয়ার খবরটি। Spotlight এর তরফ থেকে জুটিকে অনেক শুভেচ্ছা।
বলিউড টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল স্পটলাইটে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলে আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। স্পটলাইটের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।